গুড মর্নিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম, ব্লগটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকালে কিন্তু আমার অনেক কাজই হয়ে গিয়েছে, আজকে একটু লেট করে আর কি ব্লগটা শুরু করেছি। তো আমার ঘর বারান্দা সমস্ত গুছানো হয়ে গিয়েছে, তারপরে এই যে একেবারে ঘর মোছা থেকে তোমাদের সঙ্গে ব্লগটা শুরু করলাম। আর চেয়ারের মধ্যে দেখলে তো জামা কাপড় রয়েছে, ওইগুলো আর কি যখন আর কি সময় থাকবে হাতে তখন আমি আর কি গুছিয়ে নেবো একেবারে। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমাকে একটা কাজও করতে হবে। এই যে এই কাজটা কোনো দিন জানো তো মানে এইভাবে গোটা মুরগি এইভাবে আর কি কাটিনি, আজকে প্রথম জীবনে আর কি এরকমভাবে গোটা মুরগি আর কি কাটতে হলো। গোটা মুরগি বলতে গেলে তোমাদের দাদা আর কি এভাবে ছাড়িয়ে রেখেছে, ছালটা ছাড়িয়ে রেখে ওই আর কি কাটতো। তো ওকে একটা মানে দরকারি কাজের জন্য যেতে হলো, তো আমাকে বললো তুমি কি পারবে কাটতে? আমি বললাম ঠিক আছে আমি চেষ্টা করে দেখবো, সেই জন্য আর কি রেখে দিয়েছে, নাহলে হয়তো তোমাদের দাদা আর কি কেটে দিয়ে যেত। তো আমি ভাবলাম দেখি আমি ট্রাই করে, তো শেষ পর্যন্ত আর কি মুরগিটা আমি কাটতে পেরেছিলাম জানো তো। আগে আমি কি করেছি বলো তো, ডানাগুলো মানে গলাটা সবগুলো আর কি কেটে নিয়ে তারপরে আর কি মুরগি যেই পেটের অংশটা হয় সেটা আর কি কেটেছি। তো শেষ পর্যন্ত আর কি এটা কাটতে পেরেছি, বেশ ভালো লাগলো যে না আমি পেরেছি। কী বলতো, কোনো কাজ চেষ্টা করলেই না হয়ে যায়, পারবো না বললে তো হয়ে গেল, কিন্তু একবার ট্রাই করে দেখা অবশ্যই জরুরি। আমি যখন এটা ভাবছিলাম হয়তো পারবো না, তো ভাবলাম একবার চেষ্টা করে দেখি, তো ফাইনালি পেরে গেলাম। আর এভাবে তো কখনো আর কি কাটা হয়নি সেরমভাবে গোটা মুরগি। ওই বাজার থেকে চিকেন হয়তো কিনে আনে, তখন হয়তো একটু বেছে ধুয়ে নিয়ে হয়ে যায়। বাড়িরও যদি এইভাবে আর কি দেশি মুরগি কাটে তাও কিন্তু আমি আমার ভালোভাবে কেটে দেয়, আমি পরিষ্কার করে লোমগুলো বেছে নিয়ে ধুয়ে নিই। তো আজকের এটা আমাদের বাড়িরই দেশি মুরগি, দেখতে পাচ্ছ আমি ট্রাই করলাম, কিন্তু আমি শেষ পর্যন্ত কাটতেও পেরেছি। আর হেঁচোটাতে জানো তো ভালো সেরম ধার নেই, সেই জন্য আর কি একটু অসুবিধা হচ্ছিলো, তাও কিন্তু কষ্ট করে আর কি গোটা মুরগিটা আর কি ভালোভাবে আমি আর কি পিস পিস করে কাটতে পেরেছি জানো তো। তো বেশ ভালো লাগলো। তারপর মাংসটা কেটে বেছে ধুয়ে একেবারে ভালো করে ফ্রিজে রেখে দিয়েছি। তারপরে এই যে আজকে যে রান্না হবে সবজিগুলো আর কি একেবারে কেটে নিচ্ছি। তো আজকে আর কি ওই যে মাংস দেখলে তো কাটলাম, ওইটা রান্না হবে। আর এই যে কলা ভাজা হবে আমাদের আর কি গাছের কলা, এটা ভাজা হবে, আর উচ্ছে ভাজা হবে, এগুলোই আর কি আজকে রান্না হবে। আর আজকের ওয়েদারটা বেশ কিন্তু ভালোই আছে, রোদও আছে, হালকা হালকা আর কি হাওয়া দিচ্ছে, মানে সে গরমটা নেই, রোদও আছে আবার কিন্তু তোমার গরমটাও নেই, বেশ ভালো লাগে জানো তো। এরকম দিন কিন্তু ভালো লাগে খুবই। আর এই রোদের জন্যে একটু কি বলো তো, প্রত্যেক দিন গাছপালা একটু জল দিতে হয় এটাই, কিন্তু তোমার রোদ হলে বেশি ভালো বৃষ্টির চাইতে। রোদে রোদ হলে একটু জল দিলে সবজি গাছগুলো ভালো থাকে। আর এই সময় যদি আর কি বৃষ্টি হয় না, তাহলে কিন্তু মানে গাছপালার আর কি বেশি ক্ষতিটাই হয় ভালোর চাইতে, জানো তো। আর আজকে ভাবছি একটু জামা কাপড়ও আর কি কেচে দেবো, কিছু জামা কাপড় আছে। কি বলো তো, জমিয়ে রেখে তো লাভ নেই, সময়ের কাজ সময়ে করলে না ভালো হয়। আর প্রত্যেক দিন যদি কেচে নেওয়া যায় তাহলে আর কি অল্প সময়ের মধ্যে হয়ে যায়। আর এক গাদা জামা কাপড় কাচতে কিন্তু অনেকটা কষ্ট হয়ে যায় জানো তো, অল্প অল্প কেচে নিলে বেশ ভালোই হয়। আর এই যে দেখতে পাচ্ছ কত বড় গো পেঁপেটা, কি বলবো ফোনে কেমন লাগছে বলতে পারছি না। পেঁপেটা কম করে দু কিলো হবে। আর এই যে এইভাবে পেকে গিয়েছে, তো পাকা পেঁপে খেতে ভালো লাগে। তো আমাদের তো মানে এত বড় পেঁপে তো আর কেউ আমরা সবাই খেতে পারবো না, তো একটা জেঠিমা এসেছিলো, ওকে আবার অর্ধেকটা দিলাম আর অর্ধেকটা আমরা রাখলাম। আর আমাদের গাছের পেঁপে কিন্তু খেতে কিন্তু খুব মিষ্টি জানো তো, খেতেও ভালো, আবার অনেক বড় বড় সাইজের হয়। তারপরে এই যে সেই মাংসর মশলাটা এখন করে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছ মাংসর মশলা করার পরে কিছু আর কি যা বাসন ছিল সেই বাসনগুলো একেবারে ভালো করে ধুয়ে মেজে পরিষ্কার করে নিচ্ছি। মানে যেটা মশলা করলাম মিক্সিটা মশলাগুলো গুছিয়ে দিয়ে এলাম। মা আর কি মাংসটা রান্না করছে, আর এদিকে আমি মানে অন্যান্য কাজগুলো আর কি কমপ্লিট করে নিচ্ছি। তারপরে একেবারে স্নান করে এই যে চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো আর কি মেলে দেওয়ার জন্য। আর অনেকগুলোই আর কি আজকে জামা কাপড় কাচাকুচো হয়েছে জানো তো। এখন মনে হচ্ছে যে রোদ নেই, কিন্তু কিছুক্ষণ আগে যা রোদ হয়েছিল, আবার দেখতে পাচ্ছ এখন মানে মনে হচ্ছে যে রোদ নেই, বৃষ্টি আসবে এরকম। মানে কখন যে কী ওয়েদার হয় তা বোঝাই যায় না এখনকার দিনে জানো তো। মনে হচ্ছে সারাটা বছর আর কি বর্ষা যাচ্ছে না, সব সময় আর কি বর্ষা লেগেই আছে। বর্ষার সময়ও বর্ষা, গরমের সময় বর্ষা, ঠান্ডার সময় বর্ষা, মানে বর্ষার আর কোনো ভরসা নেই, সব সময় এসেই যায়। আর এই যে ভাত বাড়া হয়ে গেছে দেখতে পাচ্ছি, এখানে আছে মাংস ভাত আর ওই যে কলা ভাজা আর উচ্ছে দিয়ে আলু ভাজা। তোমাদের তো বললাম আমি সবজি যখন কাটছিলাম যে কি কি রান্না হয়েছে। তো চলো খাওয়া দাওয়াটা একেবারে করে নিই, আর সবার খাওয়া হয়ে গিয়েছে, আমি আর কি সবার শেষে খেতে বসলাম। আর বিকেলবেলা এই যে দেখা তোমাদের সঙ্গে ফুল গাছটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম, মানে এত সুন্দর ফুল ফুটে রয়েছে। আজকে রোদটা আর কি খুব তার ছিল না বলে ফুলগুলো কিন্তু যেমনই তেমন আছে, আর এই ফুলগুলো যেমন ফোটে তেমন আর কি থেকে যায়। আর এবছরের প্রথম এই যে গাঁদা ফুলে কুড়ি হয়েছে, দেখে খুব ভালো লাগলো। তা চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম, ভালো লাগলে একটা লাইক করে দিও। আজকের মতো টাটা।